एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। এই দেখো চুলে গামছা বাঁধাই আছে। এবার গপুকে রেডি করালাম, পুজো করলাম, করে এবার যাবো হচ্ছে আমি দেবগ্রাম। তারা দেখাই পুজো। গপু আজকে জামা ছেড়েছে, স্নান টান করিয়ে দিয়েছি। দেখো গপুর পুজো হলো। আর এই দেখো আবার সব ঠাকুরেরই পুজো দিয়েছি, দেখো সুন্দর করে পুজো কমপ্লিট। এবার আমি রেডি, জামাটা পরেছি, জামাটা পরবো না, গরম লাগছে ভীষণ। তো চলো রেডি হয়ে গেছি, এই বেরোচ্ছি।
হেলমেটটা হেলমেটটা নিয়ে আসো, হেলমেটটা চাবি নিয়ে এসছি আমি।
হুম, এই চাবিটা নেবে না? এখন এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি দেবগ্রাম। আমি গরমে আর পারছি না, অনেক কাজ করে হাঁপিয়ে গেছি। দিয়ে এই কোনো রকমে একটু কাপড়টা পরে, মানে এই জামাটা পরে ছিল যেটা বাইরে। মেনলি এখন যাওয়া হচ্ছে সেরকম কিছু নয়, দিদাকে দেখতে যাওয়া। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এবার।
এই যে রাস্তাঘাট পুরো জনশূন্য। আজকে খুব ভালোভাবেই পালন করছি। আমরা যাচ্ছি বাইক নিয়ে। রাস্তাঘাট একদম জনশূন্য, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
একটু আরাম করো, আরাম করে ভাত খাও, জামাটা গেঞ্জিটা খোলো,
পৌঁছে গেছি বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু চা খাবো। মাকে বললাম একটু চা করো। আর দিদাকে দেখাচ্ছি, এই যে আমার ভাইপোরা, এখানে
একটু আরাম করে খাওয়া
যেগুলো ঘটনা ঘটছে না, সেটা কোনোটাই সমাজের পক্ষে ঠিক নয়, খুবই অন্যায়, খুবই জঘন্য অপরাধ।
এসো বাবাই, এখানে এসো দেখাই। ওই যে দাদা বসে আছে, কান্তিবাবু বসে আছে। দাদা খালি গায়ে আছে, দেখানো যাবে না, বকবে। আসো বাবাই, তোমাকে দেখিয়ে দিই, তোমাকে দেখিয়ে দিই।
তার উপরে এইগুলোকে যারা গা ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করছে তারাও কম না, কিন্তু
তো এখন একটু খাবো, খিদে পেয়েছে, কিচ্ছু খাইনি। খাবো, খেয়ে চোখ মুখ
এতে
একটা
দেখেছো বসে গেছে।
জনপ্রিয়তা,
মুখ্যমন্ত্রী তার দায়িত্ব হবে কি দোষীগুলোকে ধরে যথাযথ শাস্তি দেওয়া,
মা একটু মুড়ি দিয়েছে আর চা করে দিল মা। মা বলছে একটু খা, খাই,
এতে ওর জনপ্রিয়তা আরো বাড়ছে,
কিন্তু ও করতে গিয়ে ওটাকে
মায়ের বাড়ি বলে কথা। আর ঋতু রান্না করছে, দেখাচ্ছি।
গাইড করছে।
একটুখানি সরানোর চেষ্টা, চাপা দেওয়ার চেষ্টা করছে।
এতে ও যদি ধরিয়ে দিত বা ধরে একটা বিচার করতো বা ধরে সিবিআইতে তুলে দিত
দিদা বসে ফোন দেখছে, হুম, খবর শুনছে ফোনে আমার দিদা।
প্রথম দিনই ওর উচিত ছিল
তাহলে হ্যাঁ।
খেয়ে নিই চাটা।
জনসমক্ষে বিবৃতি দেওয়া।
বন্ধুরা আমি চলে এসেছি আমার দিদাকে দেখতে। এই যে এটা আমার দিদা, তোমরা দেখে নাও আমার দিদাকে।
এখন হবে না, রাত্রে এটা।
আমার দিদা কদিন আগে খুব অসুস্থ হয়েছিল, আর দিদা এখন আমাদের বাড়ি বেড়াতে এসেছে। দেখেছো, আমি বলি না আমার দিদা দেখতে কি সুন্দরী, দেখো এখনো দিদার রং দেখেছো একদম। আমার দিদা আগে গীতা পাঠ করতো, তারপরে তোমার এক দেখো ঋতু বলছে একেবারে হেমা মালিনী।
একবারে হেমা মালিনী।
আমার দিদাই দেখো, আমার দিদা বসে আছে। তো এই হচ্ছে ব্যাপার, দিদাকে দেখতে এসেছি। আর এই দেখো আমার দিদা, আমি তোমাদের বলেছিলাম যে দিদার শরীর খারাপ হয়েছিল, কাটোয়া গিয়েছিলাম দেখতে তখন।
এই বলছি ইয়ে অঙ্কিতা আছে না, অঙ্কিতা প্রতিদিন বার হয় ওইখানটায়।
এই দেখো আমার দিদা বসে আছে। এই আমার দিদাকে,
অঙ্কিতাকে ফোন করো।
কেন
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওদের সাথে গিয়ে একসাথে গিয়ে,
এই যে
তোমার কি সমস্যা? তোমাকে কিছু করতে হবে না, আমাকে দলে ঢুকিয়ে দিও, তুমি চলে
ওই যে ঋতু, ঋতু
আরে
এসো।
ঋতু যাবে
ভাই দলে তো একটা
আবার যখন আমি বাড়ি আসবো আমাকে নিয়ে এসো।
মিছিলে, ঋতু বলছে ঝগড়া করছে, বলছে আমি যাব, ওর বর
একটা পরিচিত লোক চাই, একটা পরিচিত লোকের দরকার
হ্যাঁ, আমি একাই পারবো,
ও
চার দলের মধ্যে
কোনো চাপ নেই।
একাই পারবে মিছিলে যেতে, জাস্টিস আনতে যাবে ও আজকে ঋতু।
আশ্চর্য ব্যাপার। আমি অঙ্কিতাকে কি করে করি, কারণ অঙ্কিতার সঙ্গে আমার সম্পর্ক সেরকম ভালো নয়, আমি
হ্যাঁ এই দেখো দিদার আমি বসে আছি।
এই রিম্পা যাবে,
কি করে বলবো? হ্যাঁ, আর এবার আমার সঙ্গে তো
তো চলো
এবার ঋষির মা
অঙ্কিতার সেরকম
দিদি দেখেছো, আমি
গেলে আবার
সম্পর্ক ভালো নয় বলো, এবং কি আমার বলতে লজ্জা লাগে, যেহেতু আমি আমার ছেলেটার কাছ থেকে
আর দিদা বসে আছি। চলো
ও থাকে নাকি এখন এখানে?
চলো।
না, এবার সেই টাইমে তো আমি করেছি না বলো, সেই টাইমে
হ্যাঁ জামা কাপড় ছাড়, দিদা বলছে জামা কাপড় ছাড়, তাই বলছে।
ও গেলেই দেখবা ও থাকে, ও হেঁটে থাকে।
দিদা কেমন আছো তুমি এখন বলো?
ভালো আছি।
ভালো আছে।
বোঝো না কেন?
দেখেছো দিদা কথা, দিদার সাথে একটু গল্প করি, পরে আবার তোমাদের দেখাচ্ছি। ওই যে সবাই আমরা বসে এখন চা টেবিল হচ্ছে, ও ঋতু এখন চা নেট ফোন ঘাটছে, আর আমি
ও আমি তো কিছু বুঝিনি। ওর নেট আছে, আমার তোমার নেট নেই।
এই যে মা বসে আছে, মা বলছে ফোনটাই গিয়ে দেখা গেছে। দিদা বসে আছে, দিদা বলছে থাক বাড়ি চলে যাবি কেন।
আর আর থাকা, আর আমি ঝুমুকে বারবার বলছি যে থাকো, কিন্তু থাকছেই না।
এই যে বাবু থাকছেই না দেখে। এবার বাড়ি চলে যাবো। কান্তিবাবু বসে আছে, বাবু বসে আছে, আমরা এবার রেডি হচ্ছি, এবার বাড়ি চলে যাব। আর বাড়ি যেতেই হবে কারণ সময় হয়ে গেছে। এবার বেরোবো। তো এই যে একটু চুমু দিয়ে দাও,
নেক্সট মারলাম, ঠিক আছে?
চলো চলো, তাহলে আপনি ভালো থাকবেন, একদম ই করবেন না, চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, ভালো থাকবেন, কোনো অসুবিধা নেই।
চুমু দিয়ে দাও, এই যে চুমু দিয়ে দাও, এই যে ধরো ক্যামেরাটা ধরে দাও, ক্যামেরাটা ধরে দাও, এইদিকে ঘোরাও, এইদিকে।
আসছে না। এ ওই আমি আগে কি দেখাতাম বলো তো, আমরা ওই চিহ্নগুলো আসছে না, ওই লাভ ফাভ যেসব চিহ্নগুলো যে জায়গাটা থেকে
এখানে থাকুন, আরাম করে না,
হ্যাঁ
দেখিয়ে দিয়েছিলে না, ওই জায়গাটায় আর কিচ্ছু নেই।
সবাই মিলে থাকবেন, আনন্দ ফুর্তি করবেন, মন খারাপ করবেন না কোনো সময়, ভালো থাকবেন।
কেন? তাহলে দোকানে নিয়ে গিয়ে দেখাতে হবে।
হ্যাঁ আসবো, হ্যাঁ
এ দোকানে না তুই
ওইদিকে, এইদিকে, এইদিকে, এইদিকে বাবা, এইদিকে, এইদিকে, এইদিকে ঘরে না।
মাঝে মাঝে আসবো, এইভাবে আসবো, থাকি না থাকি এসে আপনাকে দেখে যাবো।
কি কি করছিস?
দাও তো ফোনটা, দাও তো।
এ কবে আসবে তো বাবু কবে আসবে এখানে? তো দেখে নেবো সব কিছু।
এই দেখো চলে যাচ্ছি দিদা, আসলাম তাহলে।
বাবু ফোন করবা, ফোন করলে বলে দেবে, বলে দিলেই মোটামুটি হয়ে যায়।
এই যে হ্যালো হ্যালো হ্যালো
হ্যাঁ
তোমরা তো জানো না, ফোন
ব্যস্ত থাকবে কি থাকবে ফোনে।
আবার আসলাম,
সম্বন্ধে তোমরা তো জানো
এই যে যে সবাই যাচ্ছে হচ্ছে বাড়ি।
এই যে চলে যাচ্ছি।
এই যে দেখো,
এই দেখো
ভালো।
এই দেখো আমার রায়বাকে নিয়ে ননদিনী
চলে যাচ্ছি দিদাকে,
না না এখন তো।
এসেছিল, এসে আমাকে জ্বালিয়ে খায়।
চলে যাচ্ছি। এই যে
এই জন্য আমি বাসিটা নিয়ে যাও, এই বাসিটা
সবাই আমার বাড়ি যাচ্ছে, দাঁড়াও দেখায়।
দেখো
নিয়ে যাবে, এই বাসিটা,
তুমি ভালো হয়ে থাকবা। হ্যাঁ এই দেখো হ্যাঁ
আবার খুব ভালো থাকিস,
এই যে বাসিটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসলাম দিদা, হ্যাঁ
তাহলে
হ্যাঁ,
তাহলে মানি ব্যাগটা কার?
আসলাম তাহলে।
হ্যাঁ
এই যে চলে যাচ্ছি, এই যে
মানি ব্যাগটা তোর
তাহলে
বাড়ি থেকে চলে যাচ্ছি আমি। দেখেছো ঝাঁপু বুড়ি হয়ে সেজেছি আজকে আমি।
রেখে এক এখন।
যদি আমার হয় তাহলে আমি।
হ্যালো হ্যালো হ্যালো, এখন এসেছি আমি চা বানাতে। এই যে লাল চা বানাবো আজকে। আর দুধ নেওয়া হয়নি যেহেতু, দুধ আসেনি দিতে। আর চাটা বানিয়ে একেবারে রুটি করে নেবো। রুটির আটাটা একটু বেশি করে মেখে রাখবো, কারণ ওই তিনটে রুটির আটা মাখা যায় না, অসম্ভব হয়ে যায়। তো রুটির আটাটা একটু বেশি করে মেখে নিয়ে, কি করেছে এখানটায় বুঝতে পারছি না, তো একবারে রুটিটা করে নেব। তিনটে রুটি হবে। চাটা ঢেকে ঢেকে রাখি, ঢেকে না রাখলে চাটা ঠিকঠাক ইয়ে হয় না। ফ্রাইং প্যানটা বসাই, তিনটে রুটি করবো মাত্র, তো তার জন্য চা ছেঁকবো, ছেঁকে নিই চাটা, দাঁড়াও ছেঁকে দেখাচ্ছি। বললো বললো মা আমাদের কলেজের সামনে মারপিট হয়েছে। আমি যাসনি ভালো করেছিস তাহলে। বললো ভালোই মারপিট হয়েছে, যাসনি ঠিক যাওনি, ভালো করেছো। এই দেখো এসে শুয়েছি, একটুখানি চোখটা লেগে এসেছে, মানে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে শুয়েছিলাম, তো ঘুমিয়ে গেছিলাম। তারপর কান্তিবাবু এসে গেট খটখট করলো, তখন গিয়ে খুললাম। তা রুটি করলাম তিনটে, একবারে আটাটা মেখে রাখলাম, মানে তিনটে রুটির আটা মাখা যায় না, একবারে বেশি করে মেখে কন্টেনারে রেখে ফ্রিজে রাখলাম। আর ওর জন্য তিনটে রুটির আটা মেখে রাখলাম। আর আমার ভাত মা পাঠিয়ে দিয়েছে, খাবার ভাত তরকারি মাংস সব মা পাঠিয়ে দিয়েছে। আর এই যে এখন চা বানিয়েছি, চাটা খাচ্ছি, খেয়ে চাটা খেয়ে ব্যাস আর কোনো কাজ নেই আজকে। জামা কাপড় রয়েছে ঢাই, সেগুলো এখন তোলার মতো ক্ষমতা আমার নেই। তো দুজনে বসে চাটা খাচ্ছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার কথা আমার বার্তা যদি কোথাও একটু তোমরা ভুল ত্রুটি পাও সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সেখান থেকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো তো এই ছিল। আর হচ্ছে চারিদিকে খুব মানে প্রতিবাদের ভাষা জেগে উঠেছে, যে যেরকমভাবে পারছো প্রতিবাদ করছো, করতে থাকো। তো সকলে ভালো থেকো। আর যেটা বারবার বলি আমার ভিডিওতে, বেশি করে ফল খাও, বেশি করে জল খাও, অবশ্যই বেশি করে ফল খাও, বেশি করে জল খাও। আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।